এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে আফগানিস্তানের প্রথম ম্যাচেই বাজিমাত। হংকংয়ের বিপক্ষে তিরানব্বই রানে জয় তুলে নিয়ে আফগানিস্তান এক ম্যাচে এগিয়ে থাকলো, অর্থাৎ এশিয়া কাপের সেমিফাইনালের দাবিদার প্রবল এখন আফগানিস্তান। সেক্ষেত্রে বাংলাদেশকে কি ক্ষতি হয়ে গেল? আমি মনে করি বাংলাদেশ নিজেদের স্বাভাবিক খেলাটা খেললেই নিঃসন্দেহে বাংলাদেশও চলে যাবে সেমিফাইনালে। আশা করব আফগানিস্তানের ধার তারা ধারবে না। সেক্ষেত্রে আফগানিস্তান দুর্দান্ত পারফরমেন্স করে হংকংকে পরাজিত করে প্রথম ম্যাচেই তারা জয় তুলে নিল, এশিয়া কাপের শুভ সূচনা করলো আফগানিস্তান। আফগানিস্তান প্রথমে ব্যাট করতে নেমে একশো উননব্বই রান করে, একশো নব্বই রানের টার্গেটে খেলতে নেমে হংকং মাত্র চুরানব্বই রানে অল আউট হয়ে যায়। সেক্ষেত্রে দুর্দান্ত পারফরমেন্স আফগানিস্তান দলের জন্য। আফগানিস্তান ভালো পারফরমেন্স করেছে বিধায় তারা তিরানব্বই রানে জয় তুলে নিয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ একটু হলেও ব্যাকফুটে ফেলে দিল বাংলাদেশকে। তারপরেও হংকংয়ের সাথে যে বাংলাদেশের খেলা, সেই খেলায় যদি বাংলাদেশ ভালো মতো পারফরমেন্স করতে পারে, এটা কোনো যায় আসবে না বাংলাদেশ দলের জন্য। আমরা আশা করব হংকং তারা দুর্বল দল, সেক্ষেত্রে আফগানিস্তান ভালো পারফরমেন্স করেই ম্যাচটি জিতে নিয়েছে প্রথম ম্যাচে। আফগানিস্তান দলকে অভিনন্দন। আফগানিস্তান কিন্তু তারা ভালো টিম, বিশেষ করে টি টোয়েন্টির জন্য পারফেক্ট একটা টিম। সেক্ষেত্রে আফগানিস্তান ভালো টিম বিধায় তারা প্রথম ম্যাচেই এশিয়া কাপের শুভ সূচনা করলো। অভিনন্দন জানাচ্ছি আফগানিস্তান দলকে। আফগানিস্তান দলের যে সমস্ত বোলার ফজল হক ফারুকি, রশিদ খান, মুজিবুর রহমান, প্রত্যেকে কিন্তু ভালো বোলার নিঃসন্দেহে। সেই ভালো বোলারের কারণেই হংকংয়ের মতো দলকে তারা চুরানব্বই রানে নয় উইকেট ফেলতে সমর্থ হয়েছে। হংকং শেষ পর্যন্ত বিশ ওভার শেষে চুরানব্বই রান করতে সমর্থ হয় নয় উইকেট হারিয়ে। হংকংয়ের মতো একটি দল তারা খেলছে, পার্টিসিপেট করছে এশিয়া কাপে, তাদের কাছে বেশ কিছু আমি মনে করি। আফগানিস্তান দলকে অভিনন্দন জানানো হচ্ছে এই জয়ে। দেখা যাক আফগানিস্তান, শ্রীলঙ্কা না বাংলাদেশ সেমিতে খেলে। এই তিন দলকে নিয়ে অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমরা আশা করব সেই লড়াই আপনারা উপভোগ করুন। আর আফগানিস্তান জয় আপনি কতটুকু খুশি অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। ধন্যবাদ।